অভিনেতা বিশ্বজিৎ উত্তম কুমারকে ঘিরে তার বিভিন্ন স্মৃতির কথা একটি সাক্ষাৎকারে জানিয়েছেন। তখন সন্ন্যাসী রাজা ছবির শুটিং চলছে। শুটিং চলাকালীন উত্তম কুমার একদিন রাতে তার বাড়িতে খাওয়া দাওয়া ও গান বাজনার আয়োজন করেন। আমিও নিমন্ত্রিত, কিন্তু পার্টি চলাকালীন হঠাৎ লক্ষ্য করলাম যে উত্তমদা মাঝে মাঝে খুব গভীরভাবে কিছু ভাবছেন। কী হয়েছে ঠিক বুঝতে না পেরে সোজা চলে গেলাম যেখানে উনি চুপ করে বসেছিলেন। জিজ্ঞাসা করলাম, তোমার কি শরীর খারাপ হয়েছে দাদা? উত্তমদা মুখ তুলে বললেন, না রে বিশু, তেমন কিছু নয়, শরীর ভালোই আছে। হ্যাঁ ঠিকই ধরেছিস, একটু আনমনা হয়ে আছি। বললাম, এনি আদার প্রবলেম দাদা? Why are you lost? এর উত্তরে দাদা তার মুখটা আমার কানের কাছে এনে প্রায় ফিসফিস করে বললেন, বিশু, কাল সন্ন্যাসী রাজার খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সিন আছে, সেসব নিয়েই ভাবছি, সিনগুলো কনসিভ করার চেষ্টা করছি, তাই আমাকে হয়তো একটু অন্যমনস্ক লাগছে। Don't mind, তোরা সবাই এনজয় কর, আমি আজ একটু তাড়াতাড়ি শুতে যাচ্ছি। কথা শেষ করেই সবাইকে গুড নাইট বলে শুতে চলে গেলেন। আসলে তিনি ঘরে গিয়ে সম্পূর্ণ একলা হয়ে ওই দৃশ্যগুলোর মধ্যে তলিয়ে যেতে চাইলেন, প্রবেশ করতে চাইলেন চরিত্রের গভীরে। এই হলেন অভিনেতা উত্তম কুমার, the great Mahanayak. একের পর এক ছবিতে এই নিষ্ঠার গুণেই উত্তমদার প্রকাশ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছে। সেসব নিয়ে এই নিবন্ধের অল্প পরিসরে বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। বাংলা ছবিতে অভিনেতা হিসেবে উত্তমদা যা অবদান, তার ধারে কাছে কখনো কেউ পৌঁছতে পারবে না। শুধু উত্তমদার সঙ্গে আমার খুব সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে। অভিনয়ের ব্যাপারে উনি অনেকবার আমাকে সুপরামর্শ দিয়েছেন, এমনকি আমার ব্যক্তিগত জীবনের কিছু কিছু সমস্যার সমাধানেও তাঁর ভূমিকা ছিল অপরিসীম। উত্তমদার ভবানীপুরের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে প্রায় যাতায়াত করতাম। মাসিমা মেসোমশাই অর্থাৎ উত্তমদার মা বাবা, ভাইরা এবং পরিবারের প্রায় সকলের সঙ্গেই আমার পরিচয় ছিল। মাসিমা ও মেসোমশাই খুব স্নেহ করতেন আমাকে। উত্তমদার বাড়িতে লক্ষ্মী পুজো ও নানা অনুষ্ঠানে গিয়েছি, খাওয়া দাওয়া, গান বাজনা হতো। উত্তমদা রবীন্দ্রসঙ্গীত ভালো গাইতেন, শুনতেও ভালোবাসতেন। উত্তমদার কাছে আমার ঋণের শেষ নেই। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা বলি। ভোলা ময়রা ছবিতে অসাধারণ অভিনয় করেন উত্তমদা। এই ছবিতে আমিও অভিনয় করেছিলাম, আর সেটা সম্ভব হয় আমার খুব কাছের মানুষ উত্তম কুমারের জন্যই। তিনি ছবির প্রযোজককে বলেছিলেন, ভোলা ময়রা ছবিতে অ্যান্টনি ফিরিঙ্গির চরিত্রটা করার জন্য বিশ্বজিৎকে বোম্বে থেকে নিয়ে আসুন, ওকে ছাড়া কলকাতার আর কাউকে এই রোলে মানাবে না। দাদার কথা মতো প্রযোজক ভদ্রলোক আমার সঙ্গে যোগাযোগ করেন। সব কথাবার্তা হয়ে গেল, আমিও অভিনয় করতে রাজি হয়ে গেলাম।
কারণ একজন মহান শিল্পী আমাকে যেভাবে মর্যাদা দিলেন তার যোগ্য কিনা আমি জানি না, তবে সেটাই ছিল আমার কাছে বিরাট প্রাপ্তি। উত্তমদা আমাকে নিজের ছোট ভাইয়ের মতো স্নেহ করতেন, কখনো কোনো ব্যাপারে বিমুখ করেননি। সে আমার জন্মদিন হোক বা বিশ্বজিৎ নাইট কিংবা ফান্ড রেজিং শোই হোক, আমার আমন্ত্রণে উনি আসেননি এরম কখনো হয়নি। বিশ্বজিৎ আমন্ত্রণ জানালো উত্তম কুমার সেখানে আসবেন সেটা সবাই জানতেন। অভিনেতা রাজকুমার হিন্দি ছবির সেই সময়কার একজন বলিষ্ঠ অভিনেতা। বলিউডের কোনো অভিনেতাকে তাঁর সমকক্ষ বলে মনে করতেন না তিনি। তিনি উত্তমদা অভিনীত লাল পাথর ছবির হিন্দি ভার্সানে অভিনয় করেছিলেন। দাদা যে চরিত্রে ছিলেন রাজকুমার সেই ভূমিকাতেই কাজ করেন। আমার সঙ্গে একটি হিন্দি ছবির শুটিং চলাকালীন রাজকুমার আমাকে বলেছিলেন, উত্তম কুমার বাংলা লাল পাথরে যে মাপের অভিনয় করেছিলেন সেই জায়গায় সত্যি আমি পৌঁছতে পারিনি। উত্তমজির সঙ্গে দেখা হলে একথা তুমি একটু জানিয়ে দিও। আমি আবার যখন কলকাতায় এলাম, উত্তমদার বাড়িতে গিয়ে রাজকুমার যা বলেছেন জানালাম। উত্তমদা যেমন খুশি হলেন তেমনি অবাকও হয়ে গেলেন। জিজ্ঞাসা করলেন, উনি তো কাউকে অভিনেতা হিসেবে মানেনই না, কথাটা কি সত্যি? আমি বললাম, হ্যাঁ সত্যি। উত্তমদার প্রতি রাজকুমারের এতখানি শ্রদ্ধা সত্যিই মনে দাগ কাটে। মহানায়কের এতখানি সাফল্যের পিছনে একজন মানুষের অবদান ভুলে গেলে হবে না। উত্তমদা যখন বাংলা ছবির নায়ক হওয়ার জন্য অবিরাম চেষ্টা চালাচ্ছেন, পাশে তার কেউ নেই, হতাশার সেই দিনগুলোয় ওই মানুষটির সার্বিক সহযোগিতায় দাদার জীবনে আশীর্বাদ বয়ে নিয়ে এসেছিল। তিনি এমপি প্রোডাকশানের অন্যতম কর্মসচিব বিমল ঘোষ। এই সংস্থার ব্যানারে বহু হিট সুপারহিট বাংলা ছবি তৈরি হয়েছে, যেমন বাবলা, বসু পরিবার, অগ্নিপরীক্ষা, শিল্পী, পথে হলো দেরি প্রভৃতি। এই সময় এমপির বসু পরিবার ছবির নায়ক নির্বাচনের কাজ চলছিল। বিমলদা এই ছবির নায়ক হিসেবে উত্তমদাকেই চাইছিলেন। তখন সবাই উত্তম কুমারকে নিতে বারণ করেন, কারণ তার আগে উত্তমদার সবকটি ছবি ফ্লপ হতো। তাই তাকে বাদ দিয়ে অসিত বরণ বা অন্য কাউকে নেওয়ার কথা বলা হয়। ভাবলে খুব খারাপ লাগে, সেই সময় উত্তম কুমারকে FMG বা ফ্লপ মাস্টার জেনারেল নামে ডাকা হতো। কিন্তু বিমলদা প্রযোজক বা পরিচালকের চাপের কাছে কিছুতেই নতি স্বীকার করতে রাজি হলেন না। তিনি ছিলেন স্পষ্ট বক্তা, জেদিও বটে। বিমলদা বললেন, উত্তমকে আর একবার সুযোগ দেওয়া দরকার, ওকে এই ছবিতে নায়ক হিসেবে নিতেই হবে। পুরো ব্যাপারটাই বোধহয় বিমলদা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন, কারণ উত্তমদার ওপর বিমলদার আস্থা ছিল। বিমলদার জেদের কাছে সেদিন প্রত্যেককে হার মানতে হয়েছিল। এদিকে বসু পরিবার মুক্তি পাওয়ার পর দর্শকরা উত্তম কুমারকে নিয়ে হৈ হৈ করে উঠলেন। দাদাও ক্রমশ এক অপ্রতিরোধ্য রোমান্টিক নায়ক হিসেবে আপামর বাঙালির নয়নের মণি হয়ে ওঠেন।
বাকিটা ইতিহাস। জয় হলো বিমলদার। তিনি সেদিন শুধু বাংলা নয়, ভারতীয় চলচ্চিত্রের অন্যতম দামি হিরেটিকে ঠিক চিনতে পেরেছিলেন। বিমলদা জোরাজুরি না করলে উত্তম কুমারকে আমরা পেতাম কিনা সন্দেহ। এই এমপি স্টুডিও থেকেই আমারও বাংলা ছবি যাত্রা শুরু হয়। ছবির নাম ডাক হরকরা। ছোট্ট একটা ভূমিকায় অভিনয় করেছিলাম, বিপ্লবীর চরিত্র। এমপি স্টুডিওতেই পথে হলো দেরি ছবির সেটে উত্তম কুমারের সঙ্গে আমার প্রথম পরিচয় করিয়ে দেন বিমলদা। এরপর এই বিমলদাই আমাকে দিয়ে জোর করে প্রথমে কংস ছবিতে ভগবান শ্রীকৃষ্ণের ভূমিকায় আর মায়ামৃগ ছবিতে নায়ক বানিয়ে বাংলার দর্শকদের সামনে প্রতিষ্ঠিত করেন। তার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। উত্তমদার সঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করেছি, কয়েকটা নাম এই মুহূর্তে মনে পড়ছে: মায়ামৃগ, দুই ভাই, গড় নাসিমপুর, ভোলা ময়রা, চৌরঙ্গি, রক্ততিলক। একটা কথা বলা দরকার, মায়ামৃগ যখন করছি সেই সময় উত্তমদা বিরাট বড় স্টার, বাংলা ছবির জনপ্রিয়তম নায়ক। অথচ এ ছবির নায়কের ভূমিকায় আমার সিলেকশন নিয়ে এতটুকু আপত্তি করেননি। একটা ক্যারেক্টার রোলে কাজ করেন। যতটুকু জানি মানুষটার মধ্যে কখনো ইগো কাজ করেনি। ছবির প্রয়োজনে হাসি মুখে মেনে নিয়েছেন সব কিছু। আমার পরম সৌভাগ্য যে এত বড় একজন শিল্পী আমার পরিচালনায় আমার নিজস্ব ছবি রক্ততিলকে কাজ করতে এক কথায় রাজি হয়ে যান। অ্যাকশনের ভরপুর ছবিটা, পুলিশের ডিআইজির ভূমিকায় উত্তমদা অভিনয় করেছিলেন। আসলে এই রোলটা করার কথা ছিল রাজকুমারের। তিনি বাংলা ছবিতে অভিনয়ের আগ্রহ প্রকাশ করেন। যখন শুনলাম যে উত্তমদা এই রোলটা করতে চান, আমার সিদ্ধান্ত পাল্টালাম। কারণ আমার ছবিতে উত্তম কুমারকে পেলে তার চেয়ে ভালো কিছু আর হতে পারে না। ডিআইজি চরিত্রটিকে ফুটিয়ে তোলার জন্য উত্তমদা যে পরিশ্রম করেছিলেন তার কোনো তুলনা হয় না। অ্যাকশনের দৃশ্যগুলোতে উত্তমদা কাজ করুন আমি চাইনি, তাকে ডুপ্লিকেট নেওয়ার জন্য অনুরোধ করেছিলাম। কারণ এর কিছুদিন আগে উত্তমদার একটা মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছিল। তাই অ্যাকশনের দৃশ্য বা জিপ নিয়ে তাড়া করা ইত্যাদি ব্যাপার আমি এড়াতে চেয়েছিলাম। উত্তমদা বলেন, ডামি দরকার নেই, আমি নিজেই শট দেব। দাদার জেদের কাছে আমাদের নতি স্বীকার করতেই হলো। তিনি ওইসব রিস্কি শট দিয়ে হাসি মুখে বললেন, কী রে বিশু, পারলাম তো বল শটগুলো দিতে, এবার খুশি তো? আমার মুখে কথা নেই। উত্তমদা পরে অনেক কিছুই বলেছিলেন, বিশুর পরিচালনায় কাজ করে খুব আনন্দ পেলাম, রিয়েলি বিশু কাজটা শিখেছে। উত্তমদার মতো এক কিংবদন্তির কাছ থেকে এতটা প্রশংসা পাবো ভাবতেও পারিনি, বিরাট কমপ্লিমেন্ট।